ভোটে আপনি যা মানুষের স্বতঃস্ফূর্ততা দেখে আসলেন, আপনার জয়ের টার্গেট কত? এক নম্বর প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে ডায়মন্ড হারবারের পর Nandigram, পরের ডেস্টিনেশন কি বালুরঘাট সেবাশ্রয়ের?
না না, এগুলো তো সাবজেক্ট টু স্পেকুলেশন। বালুরঘাটে তো বিজেপির অনেক বড় বড় নেতা রয়েছে, তো তারা কিন্তু তাদের মধ্যে যে আপনি যার কথা মেনশন করছেন, আপনি যেহেতু বালুরঘাট বললেন আমি বলছি, ওখানে বিজেপির প্রতিমন্ত্রী রয়েছে, কেন্দ্র সরকারের প্রতিমন্ত্রী। তা তিনি কি করেছেন তিনি বলতে পারবেন। আর Sebashray কোথায় হবে, খালি বালুরঘাট কেন, Sebashray দার্জিলিংয়ে হতে পারে, Sebashray যে কোনো জায়গায় হতে পারে, খেজুরিতে হতে পারে, Sebashray এমনকি আলিপুরদুয়ারে হতে পারে, দিনহাটাতে হতে পারে, মাথাভাঙাতে হতে পারে, কুমারগ্রামে হতে পারে, Sebashray চণ্ডীপুরে হতে পারে, সব জায়গাতে হতে পারে, খালি বালুরঘাট কেন? আর আপনি আমার টার্গেট নিয়ে জিজ্ঞেস করছেন যে আমাদের টার্গেট কি। আমি প্রত্যেক আমরা প্রত্যেকটা আসনে যখন লড়াই করি, আমরা জেতার জন্য লড়াই করি, আমরা হারার জন্য লড়াই করি না। আমি দুশো চুরানব্বইটা আসনে যখন জিতব, আমার দলের সিম্বল নিয়ে আমরা যখন কর্মীদেরকে নিয়ে প্রচারে নামবো, মানুষের কাছে আমাদের উন্নয়নের খতিয়ান নিয়ে মানুষের কাছে পৌঁছাবো, আমাদের সরকার পনেরো বছরে কি কাজ করেছে, আমার লক্ষ্য প্রত্যেকটা আসনে যাতে জোড়া ফুলের প্রার্থীরা জেতে। আমার টার্গেট দুশো চুরানব্বই দুশো চুরানব্বই জেতা। কটা তৃণমূল জিতবে আর কটা তৃণমূল হারবে তার মূল্যায়ন তো সাধারণ মানুষ করবে, সেটা মানুষের উপর ছেড়ে দেওয়া হোক।
আরও খবর পেপার এবং বাংলা জাগো চ্যানেল থেকে চয়নিকা ব্যানার্জি। কিছুক্ষণ আগেই এসআইআর প্রসঙ্গে আপনি বললেন, আমরা দেখলাম যে প্রথম পর্বে আত্মহত্যা, তারপরে আন্দোলন, এখন গণ ইস্তফা। গতকালই আমরা দেখেছি ফারাক্কায় এত হিউজ প্রেশার, বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপে যে ধরনের মেসেজ দেওয়া হচ্ছে এবং প্রতিনিয়ত চেঞ্জ করা হচ্ছে, তার জন্য গণ ইস্তফা দেওয়া হলো। আপনারা পাঁচবার চিঠি লিখে ফেলেছেন ইতিমধ্যেই, কিন্তু এখনো পর্যন্ত কোনো সৎ উত্তর কিংবা সৎ পদক্ষেপ নেওয়া হয়নি। আপনি কি বলবেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে?
না, আপনারা এটা দেখেছেন, এমনকি মুখ্যমন্ত্রী নিজে চারবার চিঠি লিখেছে, তার কোনো সদুত্তর পায়নি। আমরা ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ দিল্লিতে গিয়ে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের সাথে বৈঠক করেছি। সেখানে বেসিক যে আমাদের প্রশ্নগুলো ছিল, কোনো প্রশ্নের সদুত্তর আমরা পাইনি, একটা প্রশ্নেরও। এবং এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যাকে যখন ইচ্ছা ডেকে পাঠানো, নোটিশ দেওয়া, এটা একমাত্র বাংলায় হচ্ছে। ভারতবর্ষে যেখানে যেখানে এসআইআর হচ্ছে, আমি আপনাদের অনুরোধ করব যে আপনার সাংবাদিকদের এটা কর্তব্য মানুষকে অবগত করা। Logical discrepancy only in Bengal, আর কোথাও কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির কোনো কেস নেই। এই যে সাসপিশন লিস্ট তৈরি করা এবং মানুষকে যখন ইচ্ছা হয়রানি করার জন্য একটা নোটিশ পাঠিয়ে দিলাম, তার নামের একটা বানান ভুল রয়েছে, ভুল রয়েছে তো আপনার জন্য, আপনার কাছে হয় দু হাজার দুইয়ের লিস্ট নেই, নইলে ডিজিটাইজ লিস্ট আপনার কাছে নেই, নইলে বিএলওদের আপনার ট্রেনিং দেননি। অপরিকল্পিতভাবে মানুষকে হয়রান করার জন্য এসআইআর ঘোষণা হয়েছে। এটাই তো আমরা প্রথম দিন থেকে বলে আসছি।
অপরিকল্পিত এসআইআর। আজকে বিএলওরা যে আত্মঘাতী হয়েছে, আত্মহত্যা করেছে, দায় কাকে দিয়েছে? নির্বাচন কমিশনকে দিয়েছে। তার কারণ হঠাৎ করে সব দায় বিএলওদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে যে আজকের মধ্যে এক হাজার ফর্ম ডিজিটাইজ করতে হবে, আজকের মধ্যে এতগুলো ফর্ম কমপ্লিট করতে হবে। কি করে করবে? তারা তো মানুষ। আপনি কোনো রকম কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করবেন না, তাদেরকে ট্রেনিং দেবেন না, তাদেরকে রিসোর্স দেবেন না, তারা করবে কোত্থেকে? আপনি দু বছর ধরে করতেন, কেউ তো বারণ করছে না। আর সাসপিশন লিস্ট বা লজিক্যাল ডিসক্রিপেন্সির যে লিস্ট, এই লিস্ট আমরা বলেছি প্রকাশ্যে আনতে হবে। মুখ্যমন্ত্রী নিজে তার চিঠিতেও চিঠিতেও মেনশন করেছে, তিনি টুইটও করেছেন। লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট কেন্দ্র কেন্দ্রীয় নির্বাচন কমিশন, যেটাকে আমরা বিজেপির সহচরী বা বিজেপির সহকর্মী বা সহচরী সংস্থা, সহকারী সংস্থা বলে দাবি করছি, তারা যদি লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট পাবলিক না করে, জনসমক্ষে না আনে, তাহলে আন্দোলন হবে। আন্দোলন কলকাতাতেও হবে, দিল্লিতেও হবে। কারোর বুকের পাটা নিয়ে আটকাবে। কার নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রয়েছে? কেন ইলেকশন কমিশন বিএলওদের বলবে না যে আপনারা লিস্ট পাবলিশ করুন? কেন লিস্ট পাবলিশ করা হবে না? কিসের ভয়? তার কারণ আজকে যে লোকটার নাম রয়েছে, কালকে তার জায়গায় অন্য লোকটার নাম, অন্য লোকের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আজকে যদি একটা বিধানসভা থেকে পাঁচ হাজার কেস হয়, আপনি দেখবেন কালকে খোঁজ নেবেন পাঁচ হাজারটা হয়ে গেছে আট হাজার, আবার চার দিন পর দেখবেন আট হাজারটা হয়ে গেছে তিন হাজার, দশ দিন পর চেক করবেন দেখবেন তিন হাজার হয়ে গেছে তিরিশ হাজার। এই যে ডাইনামিক, আজকে তিন হাজার, কালকে পাঁচ হাজার, পরশু আট হাজার, তারপরের দিন দশ হাজার, হঠাৎ করে তিরিশ হাজার। আমি মালদায় গেছি, মালদায় এক একটা বিধানসভা থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নম্বর হচ্ছে নব্বই হাজার, বিরানব্বই হাজার। একটা বিধানসভায় দু লক্ষ ভোটার থাকে না, আপনি সেখানে নব্বই হাজার বলছেন লজিক্যাল ডিসক্রিপেন্সি। মানে মানুষকে কিভাবে হয়রান করার পরিকল্পনা বা চক্রান্ত। এমনকি বয়স্কদের রেয়াত করছে না, বয়স্কদেরও ছাড়ছে না। পঁচাশি বছর বয়স, হুইল চেয়ার নিয়ে আসছে, বলছে নাম কেটে দিলে কোনো সরকারি পরিষেবা পাবেন না, সুবিধা পাবেন না। এই ইস্যু নিয়ে আমরা বিগত দিনেও নির্বাচন কমিশনকে একাধিক প্রশ্ন করেছি, আমরা কোনো সদুত্তর পাইনি। আমরা আগামী দিনও করব এবং যতদিন না লিস্ট পাবলিশ হবে ততদিনই আন্দোলন চলবে। আন্দোলন এখনো শুরু হয়নি, আন্দোলন যেদিনকে শুরু হবে ইলেকশন কমিশন বুঝতে পারবে বাংলা কি, বাংলার মাটি কিসের কিসের মাটি আর বাংলার মানুষ কি ধাতুতে তৈরি। তারা আমাদের গুলিয়ে ফেলছে গুজরাট আর উত্তরপ্রদেশের সাথে। আজকে এই যে বিরাশি জন মারা গেছে, এদের মৃত্যুর দায় কার? জ্ঞানেশ কুমারের, চিফ ইলেকটোরাল অফিসারের। এদের কারণে মানুষ আত্মঘাতী হয়েছে। এই বিএলওগুলোকে তৃণমূল সরকার অ্যাপয়েন্ট করেনি, ইলেকশন কমিশন অ্যাপয়েন্ট করেছে। এই বিএলওরা তাদের সুইসাইড নোটে ইলেকশন কমিশনকে দায়ী করে গেছে। দায় ইলেকশন কমিশনের, এড়াতে পারে না।
আর এই যে বিরাশি জন প্রায় মারা গেছে, এর মধ্যে কতজন হিন্দু আর কতজন মুসলমান বিজেপিকে জিজ্ঞেস করুন তো। যারা হিন্দু ধর্মের প্রতিনিধি ছিল তাদের বাড়িতে একবার গেছে বিজেপি? আমি তো সংখ্যালঘু ছেড়ে দিলাম, বিজেপি তো নিজেদেরকে হিন্দু ধর্মের ধারক বাহক বলে। এখানে একজন একাশি বছরের প্রৌঢ়, খুব সম্ভবত কালীপদ জানা বোধহয় নাম, তিনি মারা গেছেন, আত্মহত্যা করেছে। বিজেপি নেতারা গেছে, খোঁজ নিয়েছে? খেজুরিতে মারা গেছে, একাধিক জায়গায়, পূর্ব মেদিনীপুরে আটজন এখনো পর্যন্ত মারা গেছে এই এসআইআর এর কারণে, সুইসাইড করেছে। কজনের বাড়িতে গেছে? এরা করেছে কি? এরা খালি সমাজের মধ্যে বিভাজন তৈরি করেছে। পাঁচ বছর এখানে বিজেপির বিধায়ক, উন্নয়নের খতিয়ান কোথায়? এই শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল উন্নয়ন খতিয়ান পেশ করত। আপনারা প্রশ্ন করুন, এই শুভেন্দু অধিকারী যখন তমলুকের সাংসদ ছিল, যখন ষোলো থেকে একুশ নন্দীগ্রামের বিধায়ক ছিল, প্রতি বছর উন্নয়নের খতিয়ান মানুষের কাছে তুলে ধরত। বিজেপি যাওয়ার পর থেকে উন্নয়নের খতিয়ান কোথায়? আপনার কাজ কোথায়? আপনার রেজাল্ট কোথায়? আপনি যে বুক চাপড়ে উনিশশো ছাপ্পান্ন উনিশশো ছাপ্পান্ন বলে বেড়ান, আপনি উনিশশো ছাপ্পান্নটা কাজের হিসেব দিন পাঁচ বছরে। উনিশটা রাস্তার কাজের হিসেব দিতে পারবেন? ছাপ্পান্নটা মানুষের বাড়িতে ছাদ তৈরি করেছেন তার হিসাব দিতে পারবেন? খালি তো রাজনৈতিক বিভাজন করে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে কি করে বাংলাকে ভাগ করা যায়, এই কৌশল আর এই চক্রান্ত। নন্দীগ্রামের মানুষ আগামী দিন এরা যে ভাষায় বোঝে সেই ভাষায় জবাব দেওয়ার জন্য প্রস্তুত।
এই সময় থেকে শিলাদিত্যকর, নন্দীগ্রামেই Sebashray কেন? শুধুই মানুষের ডাকে নাকি লক্ষ্য দু হাজার ছাব্বিশ? এক। দ্বিতীয়, আমরা দেখলাম Sebashray শুধুমাত্র অসুস্থ মানুষ নয়, আরো প্রচুর মানুষ আসছেন, নানা সমস্যার কথা আপনাকেই বলছেন, কেন বলে মনে হয়?
যারা এসছেন প্রথমত তাদেরকে জিজ্ঞেস করুন, আপনি এখানে আছেন, প্রশ্নটা আমাকে না করলে তাদেরকে করলে আমি বেশি খুশি হতাম। আর এক নম্বর, আপনার প্রশ্নের অলরেডি আমি উত্তর দিয়েছি যে এখানে যেহেতু আমার কাছে যদি বালুরঘাট থেকে রিকোয়েস্ট আসে আমি নিশ্চয়ই করব, আমার কাছে যদি বিষ্ণুপুর থেকে রিকোয়েস্ট আসে আমি নিশ্চয়ই করব, কিন্তু যেহেতু এখানে তৃণমূলের সাংসদ নেই, তৃণমূলের বিধায়ক নেই, দায়িত্ব আমাদের অনেক বেশি, মানুষের আশা প্রত্যাশা রয়েছে, আমি মানুষকে খালি হাতে ফেরাতে পারি না। মানুষ যেহেতু তৃণমূলের কাছে আশা করেছে, এক ডাকে অভিষেকে ফোন করে বলেছে, আমরা যে কায়দায় Sebashray করেছি, আগামী দিন যদি তৃণমূলের প্রতিনিধি এই মাটি থেকে যেতে অঞ্চলে অঞ্চলে Sebashray হবে। এবার তো একটা মডেল ক্যাম্প দেখছেন, নন্দীগ্রামে সতেরোটা অঞ্চল, সতেরোটা ক্যাম্প হবে, কি আটকাবে? এক নম্বর ব্লকে দশটা ক্যাম্প, দু নম্বর ব্লকে সাতটা ক্যাম্প।
তারপর মডেল ক্যাম্প হবে, দুটো ব্লকে দুটো মডেল ক্যাম্প আর সতেরোটা ক্যাম্প, যেটা ডায়মন্ড হারবারে হয়। এটাকেই লোক তো ব্যঙ্গ বিদ্রুপ করে ডায়মন্ড হারবার মডেল বলে। তো ডায়মন্ড হারবার মডেল কি, বিজেপির নেতারা একবার এসে ওইখানে ঘুরে যাক।